বাইরে আমার বাসু না ভাই, তুই আমাদের তুলে দে ভাই।
এ তোর হাতে বাঁশ আছে, হেই তো সামাল দিতে পারতাছিস না, আর বাঁশ বা দিলে কেমন সামাল দিবি?
ভাই আমি বাসু না ভাই, ভাই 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 পায়ে ধরে ভাই, বাসু ভাই ভাই ভাই।
আমার ভালোবাসা অন্যদার বিয়ে দিবি, এ কোনোদিন আমি হইতে দেবো না। আজকে খাইয়েই দেবো। কি মনে করছিস? এই বাড়িতে কে আছে? ওই বাড়িতে কে আছে ভাই? ওই বাড়িতে কে আছে?
এই কে আছে?
কি হয়েছে মানে? আমার ভালোবাসা মানুষ অন্যরা বিয়ে দেবে, কোনোদিন আমি হইতে দেবো না।
ওই আমার মেয়ে কোন জায়গায় কার লোকে বিয়া দেবো তোরে কইতে হইব নাকি?
আমার বাবার গোষ্ঠী কিলাই আমি আমার ভালোবাসা মানুষ আমি বিয়ে করবো না। দেন আমার ভালোবাসা মানুষ আমার ফিরেই দেন।
তুই বিয়ে করবি?
হ্যাঁ আমি বিয়ে করবো।
আমার মেয়েরে তুই বিয়ে করবি?
আমার কেউ বিয়ে করতে পারবে না।
এই তুই নিজের দিকে তাকিয়ে দেখছস?
কি হয়েছে?
হ্যাঁ, তোর লগে আমার মেয়ের বিয়ে দেবো।
কে
ভালো চাষটা এখান থেকে চলে যা, নইলে কিন্তু খবর কইরা দেবো।
কি খবর করবেন মোর? আমার কোনো কিছু করতে পারবো না। আমার ভালোবাসা মনে আমি এনে লইয়া তারপর যাবো।
অনেক কইলাম চলে যা।
আবার এত বেশি চিল্লে চিল্লি করেন না কিন্তু, এত ভালো লাগে না কিন্তু।
আবার বলতেছি এইখান থেকে চলে যা, নইলে খবর কইরা দেবো।
কোনোদিন যাবো না আমি। কি খবর করবেন আপনি?
এই চলে যা।
না কোনোদিন আমার ভালোবাসা মানে আমি লইয়ে যাবো আগে।
আমি কইলাম চলে যা, আর এক মিনিট তোরে দেখতে চাই না।
আমার ভালোবাসা মানুষ না নিয়ে আমি এটা যাবো না।
ভালোবাসার মানুষ।
হ্যাঁ আমার ভালোবাসা মানুষ।
হ্যাঁ ভালোবাসার মানুষ।
হ্যাঁ আমার ভালোবাসা মানুষ। হ্যাঁ জানো তুমি আইসো।
জান, তুমি আমাকে নিতে আসছো, চলো।
হ্যাঁ চলো চলো।
এই কই যাস? এই ডাক্তার পোলার সাথে কই যাস?
আব্বা দেখো, তুমি কিন্তু ওর অপমান করবে না। নাটা হোক, ওর ভালোবাসা তো নাটা না, আমি ওরে ভালোবাসি।
কি এর লগে তোরে মানাইবো? এটা কি আমি সমাজের মুখ দেখামু কেমনে?
মুখ দেখানোর কি আছে, আমি তো আর চুরি করতেছি না, আমি তো ওরে ভালোবাসি। একটু খাটা হইতে পারে, নাটা হইতে পারে, ওর ভালোবাসা কিন্তু নাটা না, মন ভালো আছে।
না, আমি যাইতে দেবো না, ওর লগে তোরে যাইতে দেবো না।
হ্যাঁ চলো আমি নিয়ে যাবো।
না, আমি যাইতে দেবো না।
না যাইতে দেবো না। আমি একে না নিয়ে আমি যাবোই না।
এই ছাইরা দে,
এই হাত ধরছি, এই হাত আমি ছাড়বো না।
হ্যাঁ,
এই হাত আমি ছাড়বো না।
এই হাত ছাইরা দে।
আপনি কি বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু, তবে আপনাকে ফাড়াই কিন্তু আমি নিজে ফাড়ান খামু কিন্তু।
কি আমারে ফাটাইবি?
এই ছাড়ো, ছাড়ো,
ছাইরা দে।
কোনোদিন ছাড়বো না হাত।
এই ছাড়ো, অনেক হইছে। তুমি তো দেখি আমার বাপের সাথে খুব খারাপ ব্যবহার করতেছো। ভাবছিলাম বাপের রিকোয়েস্ট করে তোমার আমি বিয়ে করবো, তোমার যে আচরণ, তোমার এই আচরণের কারণে আমার বাপে আর তোমার কাছে আমার বিয়ে দেবো না। তুমি চলে যাও।
কেন কেন চলে যাবো? তোমাকে নিয়েই যাবো আমি, তোমাকে নিয়েই যাবো।
আমি যাবো না, যাবো না।
না, তোমাকে নিয়ে যাবো। চলো।
আরে না, অনেক হয়েছে, আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে আমি তারই বিয়ে করব।
কেন? কালো বিয়ে ঠিক হয়েছে
চিকন আলীর লগে।
যে কোনো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ওরেই আমি ধরতে আসি,
কি?
কি ওরে ধরবি?
ওরেই আমি ধরতে আসি, ওরেই আমি ধরতে আসি। হ্যাঁ, ওরেই ধরতে আসি আমি, ওরেই ধরতে আসি আমি।
দেখছু রে বাবা, হ্যাঁ কত বড় পেন্দারেস মানুষ, হ্যাঁ যতটুকু মানুষ না তার চেয়ে বড় বাঁশ নিছে।
এ মাউগার ফো, আই এবার ভিতরে ইল কে মাউগার ফো, দুয়ার খোল মাউগার ফো। দেখ কিরা দাঁড়াই আছে, তোর আড়গাল দাঁড়াই আছে মাউগার ফো, গেট খোল।
বুঝলাম না। উমা, বাঁশ কে? বাঁশ কমনে দিলি? বুঝলাম না। এই এই হালার বালা, তুই কেডা?
কি তুই কিরা মানি? এ মাউগার ফো, তুই মনে না তুমি তোর জম মাউগার ফো, মোর ভালোবাসা মানুষ তুই কারি নিবি মাউগার ফো, তোর ফাড়াই দেব মাউগার ফো।
তোর ভালোবাসা কেডা? এই বেটা, আর মাউগার পর মাউগার পর বইলা জিকির করতেছিস কে? জুতা মাইরা হালার বালা তোর ওই নাটারে আরো খাটা বানায় দিমু।
ভাই ভাই বাসমতি বাসমতি ভাই, বাসমতি ছাড়া ভাই বাঁচবো না ভাই, বাইরে আমি বাঁচবো না ভাই, তুই আমাদের তুলে দে ভাই।
এ তোর হাতে বাঁশ আছে, হেই তো সামাল দিতে পারতাছিস না, আর বাঁশ বা দিলে কেমন সামাল দিবি?
ভাই আমি বাঁচবো না ভাই, ভাই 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 ভাই, এ ভাই ভাই তো পায়ে ধরে ভাই, বাসমতি ছাড়া বাঁচবো না ভাই, ভাই ভাই
হালা প্রেমের গুষ্টি কিলায়, কি একটা প্রেম যে হালায় এই খাটার প্রেমে পড়ছে এত বড় একটা মাইয়া, প্রেমের গোষ্ঠী কিলা।
ভাই ভাই রে ভাই তুলে দে ভাই।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগিনী রে কান্দাইয়া, তুমি গত বছর আইবা কইয়া, আর 3 বছরে হইলা না আমারে পাইয়া।
সাদিক তাল,
হ্যাঁ,
সাদিক তাল,
তাল খাইবে? এটা তালের সিজন না, ডাব আছে, ডাব বাজারে ডাব, ওই বাজারে ডাব আছে। তারপর আপনি হলো আপেল, কুমড়া, পেয়ারা, এগুলো খেতে তাল পাইবেন না তো আপা। আর আমার নাম সাদিক না তো? সাদিক তো বাপের নাম, আপনি আমার বাপের নাম জানে। এ আপনি বাবা কত করে বাংলা কর, সুন্দর করে কর। আমার নাম মুকসেদ। এ মুকসেদ এদিকে এইভাবে করবেন না নাকি? বুঝলাম না তো।
আনা মালুম আরবি,
আমি পড়ছি তো, মক্তবাদ পড়াইছে হুজুর আলসা, মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না, সিবারা পর্যন্ত বাদ হয়েছে। আপনি আরবি পড়ান? আপনি কথা ক্লিয়ার করে খুলে কন।
আনা মালুম আরবি।
হ্যাঁ আরবি পড়ছি, কইলাম না সিবারা পর্যন্ত গেছি।
ভাই ভাই ভাই, উনি আসছে দুবাই থেকে, ওর সঙ্গে আরবিতে কথা বলতে হবে, আরবিতে বলেন তাহলে বুঝতে পারবে।
ওখানে আইছেন?
ইনতে গিরগির
গির গির না, এটা ওই নামাজের দেশ আরব,
সৌদি আরব, সৌদি আরব।
ওখান থেকে আইছেন? ও আল্লাহ, তো কার বাড়িতে যাবেন?
আনা ইজি ইনতে ফারুক,
আমি তো অটো চার্জার চালাই। কি?
আনা ইজি ইনতে ফারুক,
আরে অটো চার্জারে যাইবেন? ইজি পাওয়ার নাই।
আনা ইজি ইনতে ফারুক,
ও ফারুক, ফারুক মানে আমাকে এলাকা গ্রামের ফারুক। আপনি কি হলো বড় ফারুক না ছোট ফারুক?
আনা ইজি ইনতে ফারুক।
আরে দুই ফারুকের কাছে আপনারা নিয়ে যাইতেছি, চলেন। মাল আছে? মাল মাল, এ তো মালও বোঝে না। জিনিসপত্র, লাগেজ লাগেজ শব্দ এটা, এই যে এইভাবে নেওয়া হয়, এটা আছে। আরবি থেকে আইসে কিছুই বোঝে না। হ্যাঁ ওঠেন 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 ওঠেন, ইনতে বসো। এই যে এটা ফারুকের বাড়ি।
মোটরসাইকেল মার্কার ভোটার যারা, মোটরসাইকেল মার্কা জিতেই যাবে।
ইনতে নামুন, ইনতে মানা না না কবু না কবু, আমি বুঝি না।
সে আমাদের
আপনার ব্যাগ এটা, এটা একটা ব্যাগ, এই যে এটা এনেন।
মকসেদ ভাই, সে আমাদের
ফারুক ফারুক,
মকসেদ ভাইকে।
আনা মালুম আরবি
আরবি আরবি انت كويس؟
মিয়া মিয়া।
হ্যাঁ মিয়া মিয়া।
এটা মিয়া, এ ছোটটার প্রেমে আইছে, কোথেকে আইছে?
সৌদি আরব, সৌদি আরব।
তোর কাছে কে?
আমি আগে থাকতাম সৌদি আরব, এর সাথে মানে প্রেম হয়েছিল, ভালোবাসা।
ওরে আল্লাহ, নাটা খাটারে খুঁজে পাই, আমাকে খুঁজে পাই নাই শালি।
আসা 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 আসা।
চিন্তা করছ, সৌদি আরব থেকে নাটা খাটার কাছে আইছে ভাই। হালাই সৌদি আরব আমার যাওয়ার জন্য কত লেলালো, তারপরে আমি গেলাম না। এই নাটাটা বলে সৌদি আরব থেকে পাগল করে নিয়ে আইছে। প্রথমে আমার কয় সাদিক তাল, তারপর কি কি ডাব ডুব টমেটো মনে করছি। হেলাই বাকি কয়দিন সৌদি আরব থাইকা মায়ারে পটায় নিয়ে এসে আমার মাথা শেষ। বল আমি সৌদি আরব যাই, আমি একটা ফোটামু, পটায় পাটায় নিয়ে আনবো, কয়েস কয়েস কমু, খালি খালি কমু কয়েস।